হ্যালো ভিউয়ার্স, তোমরা দেখছো বুড়িয়াস vlog। আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো আটা দিয়ে গোলাপ জামুন বানানোর রেসিপি। এটা খুব সহজ এবং খেতে কিন্তু অনেক মজা। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে এখানে এক কাপ মতো আটা নিয়ে নিবা, এরপর হাফ কাপ গুঁড়ো দুধ নেবে, এরপর হাফ চামচ বেকিং সোডা নিয়ে নিবে। এরপর তিনটি উপকরণ হাতের সাথে বেশ ভালো করে মিশিয়ে নেবে। এখন এর মধ্যে হাফ চামচের মতো ঘি দিয়ে দিবে। আমাদের ঘি দেওয়ার ক্লিপটা নেওয়া হয়নি, তোমরা দিয়ে নেবে। এরপর ঘি দেওয়ার পরে এর মধ্যে অল্প অল্প করে গরুর দুধ দিবে। সম্পূর্ণটা কিন্তু দিতে যাবে না, তাহলে কিন্তু ডোটা একদমই হবে না। একটু একটু করে দিবে আর মাখাবে। যখন ডোটা ঠিক এমন হয়ে আসবে তখন এটাকে পাঁচ মিনিট বা আট মিনিট মতো রেস্টে রাখবে। চলো আমরা এখন চিনি শিরাটা করে নিই। তো চিনি শিরা করার জন্য আমরা এখানে দেড় কাপ মতো চিনি নিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো নিবে। আর এটার মধ্যে কিন্তু অবশ্যই একটা এলাচ দিবে। আমাদের বাসায় এলাচ ছিল না, তাই আমরা দিতে পারিনি। এই যে এখন ভালো করে মিক্স করবে। তোমরা চাইলে আটার যেই ডোটা বানিয়েছো তার মধ্যেও হালকা এলাচের গুঁড়ো দিতে পারো, তাহলে কিন্তু খুব ভালো হয়। এরপর শেপ করে নিবে মিষ্টিটা, তোমরা যে যেমন পারো সে তেমন শেপ দিবে। আমরা এরকম শেপ দিয়েছি, হালকা গোল করে লম্বা মতো। তো এখন তেলে ভেজে নেব। তেলে ভাজার সময় কিন্তু অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবে, তেলটা যেন হাতে সয়, এরকম অবস্থায় তোমরা মিষ্টিগুলো ছেড়ে দিবে। বেশি তেলটা গরম করবে না, তাহলে কিন্তু মিষ্টিটা পুড়ে যাবে, হবে না। এই দেখো আমরা কিভাবে দিয়েছি, তোমরাও ঠিক সেমভাবে দিবে। এবং গ্যাসের হিটটা নর্মাল রাখবা। এই দেখো এই সময় কিন্তু একদমই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু মিষ্টিটা পুড়ে যাবে। তো যখন মিষ্টিটা হালকা হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখনই একটি থালায় তুলে নেবে। এরপর যখন সবগুলো মিষ্টি ভাজা হয়ে যাবে তখন ওই যে যেই চিনির শিরাটা আছে ওটাকে আবার জাল দিবে। যখন চিনির শিরাটা ফুটে উঠবে তখন ওগুলার মধ্যে মিষ্টিগুলো দিয়ে চুলাটা বন্ধ করে দেবে এবং কিছুক্ষণ ঢেকে রেখে দিবে। তৈরি হয়ে গেল মজাদার গোলাপ জামুন।